ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। ওনার বাড়ি পাবনা জেলার আটঘরিয়া উপজেলার চাঁদভাই ইউনিয়নের বেরুয়ান গ্রামে। উনি যে ঘটনাটি পাঠিয়েছেন এটি ওনার নানার সাথেই ঘটে যাওয়া মর্মান্তিক এবং ভয়ঙ্কর ঘটনা। ঘটনাটি যখন ঘটেছিল তখন সাল উনিশশো নব্বই কি বিরানব্বই এরকম হবে। এই মনির ভাইয়ের নানা বাড়ি কিন্তু এই একই উপজেলায়, অর্থাৎ আটঘরিয়া উপজেলার অন্য আরেকটি গ্রামে। নানার নামটি সঙ্গত কারণে উনি বলেননি, আর নানাবাড়ির যেই গ্রামের নাম সেটাও বলেননি। ওনার নানা ছিলেন ওই অঞ্চলের খুবই ক্ষমতাশালী এবং ধনী একজন ব্যক্তি। ওনার কথা অনেকেই মেনে নিতেন, মনে না চাইলেও মেনে নিতেন। নানার ছিল এক মেয়ে এক ছেলে। ঘটনাটি শুরু হয় একটি পুকুর খননকে কেন্দ্র করে। ওই সময় গ্রাম এলাকায় কিন্তু পুকুরের অনেক ব্যবহার ছিল। এখনকার মতো কিন্তু গ্রামে গ্রামে ডিপ টিউবওয়েল বসিয়ে পানি ওঠানোর যেই ব্যাপারগুলো তখন এরকমটা দেখা যেত না। গ্রামের মানুষ যেই গবাদি পশুগুলা পালতেন সেগুলোকে গোসল করানোর জন্য কিন্তু বড় জলাশয়ের প্রয়োজন হতো। এছাড়া দৈনন্দিন আরো অনেক কাজ ছিল যেগুলো পুকুরকে কেন্দ্র করে আবর্তিত হতো। নানা একটি পুকুর খনন করার কাজ হাতে নেন। তো কাজ শুরু হয়েছে। এখন যেমন এক্সকেভেটর দিয়ে খুব অল্প সময়ের মধ্যে পুকুর খনন করা যায়, তখন কিন্তু এক্সকেভেটরের ব্যবহারগুলো এরকম ছিল না। অর্থাৎ আমরা যেটাকে ভেকু মেশিন বলি সেটার ব্যবহার কিন্তু এরকম ছিল না। লোক লাগিয়ে মাটি কেটে কেটে পুকুর খনন করা হতো। এই লোকগুলো আবার যেই মাটিগুলো কাটে সেগুলো দিয়ে পুকুরের পাড় আবার বাধাই করে, অন্য জায়গায় ফেলে। এভাবে কিন্তু কাজ হয়। আর আরো একটি ব্যাপার হচ্ছে যে অনেক বাড়ির সামনেই পুকুর দেখা যায়, কেননা পুকুর খনন করাটা যেমন জরুরি পানির জন্য, সেই সাথে ভিটা উঁচা করাটাও জরুরি। পুকুর কাটার পর যে মাটিগুলো উঠে আসে সেটা দিয়ে তো পাড় বাধাই করা হয়ই, সেই সাথে ওই মাটিগুলো দিয়ে ভিটা উঁচু করা হয় যাতে করে বন্যার সময় ভিটা উঁচু থাকে। এই জন্যই মূলত ওই এলাকাগুলোতে পুকুরের ব্যবহারটাও বেশি। পুকুর তো খনন করার কাজ শুরু হয়েছে, অনেক লোক লেগে যায়। পুকুর খনন করতে করতে হঠাৎ করে একজন লোক চিৎকার করে ওঠে, উনি খুব ভয় পেয়েছেন। তখন অন্য লোকজন চলে আসে, কি হয়েছে কি হয়েছে। অন্য লোকজনও যেটা দেখেন এটা দেখে তারাও ভয় পান, কেননা তারা দেখেন একটা মানুষের মাথার খুলি, আর এই খুলির সাথে একটি ভয়ানক কালো সাপ পেঁচিয়ে আছে। একটা মানুষের মাথার খুলি, তার সাথে ভয়ানক একটি কালো সাপ। এরকম কালো সাপ সচরাচর কিন্তু দেখা যায় না।
একদম কুচকুচে কালো সাপ দেখতে কিন্তু খুবই ভয়ঙ্কর হয়। আর এই সাপটি অনেক বড় না হলেও বেশ মোটা এবং ভয়ঙ্কর ছিল। এদিকে এই ভয়ঙ্কর সাপটা যে মানুষকে দেখে আক্রমণ করতে আসছে বিষয়টা এরকম না, সে ওই খুলিকে পেঁচিয়েই চুপচাপ আছে। এদিকে লোকজন সব কাজকর্ম ছেড়ে এই জিনিসটা দেখার জন্য ছুটে গিয়েছে। এই জিনিসটা আবার নানা দেখেছেন। নানা চিন্তা করলেন যে কি ব্যাপার, সবাই কাজকর্ম বাদ দিয়ে ওইখানে এসে জটলা পাকিয়েছে কেন? উনি দূর থেকে বলেছেন, এই কি হয়েছে ওইখানে? তখন ওই শ্রমিকদের যিনি সর্দার, উনি আবার চিৎকার করে বলছেন, ও কাকা এদিকে আসেন, এই দেখে যান কি একটা ভয়ঙ্কর জিনিস, মনে হচ্ছে অন্যরকম কিছু। তো নানা ওদিকে গিয়েছেন, গিয়ে এই জিনিসটা দেখেছেন। এই নানা ছিলেন খুব জেদি আর রাগী একজন মানুষ। উনি বলেন যে কি এমন হয়েছে, মাটির নিচে এরকম অনেক কিছুই থাকতে পারে, এইখানে তো মাটি ছিল, হতে পারে এর নিচ দিয়ে গর্ত ছিল, এখানে হয়তোবা কোনো একটা সময় কবর ছিল, আর এই জায়গা কোনো কারণে ফাঁকা থাকতেই পারে মাটির নিচে, এখানে সাপ এসে আস্তানা গাছে, তো কি হয়েছে? এই এক্ষুনি একজন এই সাপটাকে মেরে ফেল আর কাজ শুরু কর। এখন এই কাজ কে করবে? কেউ তো রাজি হয় না, যে সাপটা তো স্বাভাবিক বলে মনে হয় না, এরকম সাপ তো ওনারা কখন দেখেন নাই। না না একজনকে বলেন যে এই তুই কি মারবি, মার এই সাপটা। ওই লোকটা আবার ওই শ্রমিকদের মধ্যে বেশ সাহসী মানুষ ছিলেন, তবে উনি একটু ইতস্তত বোধ করছিলেন মারবেন কি মারবেন না। তখন নানা বললেন যে তুই তো সাহসী না রে, তোকে সাহসী ভাবতাম। এরকম যখন একটু কথা টথা বলছে তখন ওই লোকটা বলে আচ্ছা ঠিক আছে আমি মারতেছি। এই বলে ওই যে কোদাল রয়েছে, এই কোদাল দিয়ে ওই সাপের মাথার অংশে কোপ দিয়েছেন। এক কোপেই বডি থেকে সাপের মাথার অংশ আলাদা হয়ে যায়। এরপর ওই সাপ এবং মাথার খুলিটা অন্য আর একটা জায়গায় মাটিতে দাফন করে দেয়া হয়। ওই রাত্রে নানা যখন ঘুমিয়েছেন, উনি স্বপ্নে ভয়ঙ্কর একটা অবয়বকে দেখেন, যেই অবয়বটার দেহটা অনেকটা মানুষের মতোই, কিন্তু মাথাটা সাপের মতো। সাপ যেভাবে মাঝে মাঝেই জিহবা বের করে, আর জিহবার সামনে জিহবার দুইটা ভাগ থাকে, অর্থাৎ এই জিহবার অগ্রভাগটা আমরা দুইটা দেখি, তো ওই রকম করে মাঝে মাঝে জিহবা বের করছে আর বলছে, তুই আমার ভাইকে মারার নির্দেশ দিয়েছিস, এর শাস্তি কি তুই জানিস? এর শাস্তি তুই তো অবশ্যই পাবি। এই বলে ভয়ঙ্কর একটা গর্জন করে ওঠে ওই অবয়বটা। নানা ধর্মর করে ঘুম থেকে উঠে বসেন। এই যে যে ঘটনাটা, এটা কিন্তু কাউকে কিছু জানার নাই। ওই সময়ে যেই সাপ মারার ঘটনাটা ঘটছে, এইটাও উনি ওই সময় আশেপাশে কাউকে জানাতে নিষেধ করেছিলেন, মানুষজন আবার ভয় পেতে পারে। এই জন্য শ্রমিকরাও কাউকে তেমন কিছু জানান নাই, বাড়ির লোকজনও তেমন কিছু জানেন নাই এই বিষয়ে, আর নানাও নিজে থেকে বাড়ির কাউকে জানান নাই বিষয়টা।
সকালবেলা নানার কাছে খবর আসে যে নানার কথা মোতাবেক যেই লোকটা ওই সাপটাকে কোদালের আঘাতে দ্বিখণ্ডিত করেছিল, ওই লোকটা নাকি ঘুমের মধ্যেই মারা গেছে। সবাই চিন্তা করেছে যে পরিশ্রম করেছিল সারাদিন, হয়তোবা ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা গেছে। সবাই এরকমটা ভাবলেও কিছু কিছু শ্রমিক ভেবেছিল এখানে অন্য কোনো ব্যাপার থাকতে পারে, আর নানা কিছুটা আঁচ করতে পেরেছিলেন। ওই দিন ওভাবেই কেটে যায়। নানা ওই দিন রাতের বেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছেন, ঘুমিয়ে গেছেন। স্বপ্নে আবারও সেই অবয়বটাকে দেখেন। ওই অবয়বটি ওই রাত্রে নানাকে স্বপ্নের মধ্যে বলছে, তুই যে কাজ করেছিস তার একমাত্র পরিণাম হচ্ছে মৃত্যু। তোর কথা অনুযায়ী তোর যে চেলা কাজটি করেছে ওর পরিণতি কি হয়েছে তা তো তুই দেখেছিস, মনে রাখিস, তোকে আমার হাত থেকে এই পৃথিবীতে কেউ বাঁচাতে আসবে না। এরপর আবারও ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে ওঠে ওই অবয়বটা। নানা এবারও ধর্মর করে উঠে বসেন, ঘেমে একাকার হয়ে গেছেন। এবারও নানা এটাকে দুঃস্বপ্ন ভেবে উড়িয়ে দিয়েছেন। উনি চিন্তা করেছেন যে বাস্তবে এরকম সাপ টাপ দেখলে ঘুমের মধ্যে মানুষ এরকম সাপ দেখে, এটা ওরকম কোনো কিছু না। এইটা বলে উনি নিজের মনকে সান্ত্বনা দিচ্ছিলেন। তাছাড়া যে লোকটা মারা গেছে এমনটা না যে তার লাশটা দেখে অস্বাভাবিক কিছু মনে হয়েছে, তার শরীরে কোনো সাপে কাটার দাগ আছে, এমনটা তো মনে হয়নি। তার ডেড বডি দেখে অস্বাভাবিক কোনো কিছু মনে হয়নি। এরকম তো মানুষ মারা যেতেই পারে, এরকম মারা যায়ও মানুষ। তাই এটা নিয়ে তো এরকম ভাবনা চিন্তার কিছু নাই। তো সকালবেলা উনি ওনার কাজে গিয়েছেন। পুকুরের খনন কাজ কিন্তু চলছে, তবে খনন কাজের ক্ষেত্রে অন্য কোনো ধরনের বিপত্তি বাধে নাই, শুধু ওই একটা বিষয়ই হয়েছিল শুরুতে, এরপর আর কোনো সমস্যা হয়নি। তো নানা কোন একটা কাজে গিয়েছিলেন, উনি বিকেলের দিকে যদি কোথাও বের হতেন বা দুপুরের দিকে কোথাও বের হতেন, ফিরতে যদি রাত হওয়ার সম্ভাবনা থাকতো, তখন নানা একটি ব্যাটারি চালিত টর্চ লাইট নিয়ে বের হতেন। তখন অবশ্য গ্রামে চার্জার লাইটের প্রচলনটা শুরু হয়নি, ড্রাই সেল ব্যাটারি যেই টর্চ লাইটগুলো ছিল, দুই ব্যাটারি, তিন ব্যাটারি, চার ব্যাটারি, পাঁচ ব্যাটারি, এরকম লাইটগুলো ছিল, এগুলো মানুষ ব্যবহার করতো। তো নানার এরকম একটা ব্যাটারি ছিল, আহ যেই ব্যাটারিগুলো ওই টর্চ ব্যাটারি চালিত টর্চ লাইট ছিল, যেটা দিয়ে উনি রাত্রেবেলা আসা যাওয়া করতেন। তো নানা তো ওই লাইটটা জ্বালিয়েই ফিরছিলেন বাড়ির দিকে। রাত যে আহামরি বেশি হয়েছে তা না, এশার আজান হয়েছে বা হয়নি এরকম একটা সময় হবে আর কি। তো নানা যেই পথ দিয়ে আসছিলেন ওই পথে নানা একাই ছিলেন। হঠাৎ করে পেছন থেকে কেউ একজন বলে ওঠে, এইবার তোকে পাইছি রে।
পাইছি এবার তোকে। এই কথা শোনার পর নানা কি করেছেন, ওই টর্চ লাইট জ্বালিয়েই পেছন দিকে ঘুরেছেন। যখন ঘুরেছেন উনি টর্চ লাইটের আলো ফেলে ভয়ঙ্কর একটা অবয়ব দেখেন। উনি দেখেন এটা সেই অবয়ব যেই অবয়বকে উনি রাতের বেলা কয়েকবার স্বপ্নে দেখেছেন। কি যে ভয়ঙ্কর বিভৎস দেখতে সেই অবয়বটা। মাথাটা সাপের মতো, দেহটা মানুষের মতো দেখতে হলেও একদম অবিকল মানুষের মতো দেহ না, তবে মানুষের দেহের কাছাকাছি যায় আর কি। দুটো হাত আছে, দুটো পা আছে, এটা দেখে মনে হচ্ছে মানুষের মতো দেহ। আর মাথাটা সাপের মতো আর জিহ্বাটা লক লক করে মাঝে মাঝে বেরিয়ে আসছে। উনি এটা দেখার পর আল্লাহর নাম দিয়েছেন বাড়ির দিকে দৌড় দৌড় শুরু করেছেন।
ঘুরে নিয়ে।
মোটামুটি হয়তোবা দশ সেকেন্ড দৌড় দিয়েছেন। হঠাৎ করে ওনার কাছে মনে হলো ধরাম করে ওনার ঘাড়ের উপর কেউ আঘাত করলো। যখনই আঘাত করেছে তখন নানা মাটিতে পড়ে যায়। যেহেতু উনি দৌড়ের উপর ছিলেন, ঘাড়ের উপর কেউ আঘাত করলে সামনের দিকে ঝুঁকে পড়ে যাবেন, এটাই স্বাভাবিক। নানা ঝুঁকে পড়ে যাওয়ার পর কয়েকবার আহ ডিগবাজি খেয়ে পড়েন আর কি। উনি তো বয়স্ক মানুষ ছিলেন, এইভাবে হঠাৎ করে পড়ে গেলে তো শরীরে মারাত্মক আঘাত লাগে। উনি যখন উপর হয়ে পড়ে আছেন, তারপর একটু ঘুরে ওঠার চেষ্টা করবেন, তখন হঠাৎ করে মনে হলো ওই অবয়বটা ওনার বুকের উপর এসে বসলো। এরপর একের পর এক আঘাত করতে থাকে নানাকে। নানা তো বুঝতে পেরেছেন ওনার সময় শেষ হয়ে এসেছে। উনি ওই অবস্থাতে যা দোয়া দরুদ জানতেন মনে মনে পড়তে থাকেন। আল্লাহর কি ইশারা, ওই সময় আবার কিছু মানুষ ওই রাস্তা দিয়ে আসছিলেন। তারা দেখেন যে একজন মানুষ, সে মনে হচ্ছে কোনো কিছুর সাথে ধস্তাধস্তি করছে, তবে কিসের সাথে ধস্তাধস্তি করছে এটা বোঝা যাচ্ছে না। তাদের কাছে এটাও মনে হয় যে কোনো একজন মানুষকে মনে হলো শূন্যে তুলে ফেললো, আবার মাটিতে আছড়ে ফেললো, এরকমটা মনে হয়। তারা দূর থেকে বলে, এই কে ওখানে রে, কি হচ্ছে এগুলা? এরপর তারা ওই দিকটাতে দৌড়ে যায়, গিয়ে দেখে একজন মানুষ একদম রক্তারক্তি অবস্থায় পড়ে আছে, চেহারা জুড়ে রক্ত, মানে এমন ভাবে রক্তে চেহারাটাও ভেসে গেছে যে চেহারা দেখে আসলে বোঝার উপায় নাই এটাকে। তারা অবশ্য চিনতে পেরেছিলেন যে এটা নানা। নানার ওই সময় সেন্স ছিল না। তারা নানাকে ধরাধরি করে বাসায় নিয়ে আসেন। ওই রাত্রে নানার জ্ঞান ফেরে নাই। বাড়িতে আসার পর পরিবারের সদস্যরা নানার রক্ত পরিষ্কার করে, ক্ষত স্থানে তারা যেই গ্রামীণ যে চিকিৎসা আছে সেটা দিয়ে প্রাথমিক চিকিৎসা দেন। সকালবেলা নানার জ্ঞান ফেরে, তবে ওনার শরীরে কোনো শক্তি ছিল না, একদম দুর্বল। প্রতিবেশীরাও আসেন কি হয়েছিল জানার জন্য। নানি তো কান্নাকাটি করছেন, হাত পাখা দিয়ে বাতাস করছেন নানাকে। ওই প্রথমবারের মতো নানা সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু খুলে বলেন। এটা শোনার পর পরিবারের সদস্যরা বলে, কেন এই বিষয়টা আগে থেকে তাদেরকে জানানো হয় নাই? তাহলে তো হয়তোবা হুজুরকে ডেকে এনে জিন হাজির করিয়ে কোনো একটা সমাধান করার চেষ্টা হয়তোবা করা যেত।
হয়তোবা জিনটা কোনো কিছু চাইতো বা এরকম কিছু একটা, সেটা তো ওনারা দেওয়ার সামর্থ্য রাখতেন বলে ওনাদের বিশ্বাস, কিন্তু নানা কেন জানান নাই এটা নিয়ে সবাই নানাকে বলেন। তখন নানা বলেন যে আমি তো বুঝতে পারি নাই যে এই বিষয়টা এই পর্যায়ে যাবে। যাই হোক, এলাকার মসজিদের হুজুরকে ডাকাও হয়। হুজুর এসে নানাকে ঝাড়ফুঁক করেন, উনি সান্ত্বনা দিয়ে যান যে নানা সুস্থ হয়ে যাবেন, এই বলে চলে যান। তবে ওনার চোখে মুখে একটা আতঙ্কের ছাপ ছিল। আসলে নানার সুস্থ হওয়া আর হয়ে ওঠেনি। পরের দিন সকালেই আল্লাহর ডাকে সাড়া দিয়ে উনি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এটাই ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি মানুষ এমন কিছু ভুল করে বসে যেটার খেসারত তাকে জীবন দিয়ে দিতে হয়। ওখানে উপস্থিত শ্রমিকরা কিন্তু বুঝতে পেরেছিল যে এটা অস্বাভাবিক কিছু, কিন্তু নানা যেহেতু খুবই প্রভাবশালী, ক্ষমতাশালী, ধনী একজন ব্যক্তি ছিলেন, তার কথা না শুনলে শ্রমিকরা কাজ করতে পারবেন না সেখানে, কারণ একটা পুকুর কাটার কাজ তো দীর্ঘদিন ধরে হয়, তারা তো দিনমজুর, দিন আনা দিন খাওয়া এরকম লোক। এই ধরনের লোকদেরকে যদি খেপিয়ে তোলা হয় তাহলে তো ওই এলাকায় কাজ পাওয়া কঠিন হয়। এই জন্য লোকজন বাধ্য হয়েই ওই সময় বিশেষ কিছু বলেননি। তারাও চিন্তা করেছেন বলেও কতটুকু আর লাভ হবে। আর একজন ব্যক্তি তার কথা শুনতে বাধ্য হয়েছিলেন, তারও পরিণতি ভালো হয়নি। না না, উনি নিজের রাগ, ক্ষমতা এবং জেদের বশবর্তী হয়ে যে কাজটি করেছিলেন, এটাকে আসলে আমি কি ভুল বলতে পারি না অপরাধ বলতে পারি? এটা অবশ্য আহ এই প্রশ্নটা রয়েই যায়। আমরা সুনির্দিষ্ট করে বলতে পারবো না এটা ভুল, বা এটাও একদম বলতে পারবো না এটা অপরাধ। হতে পারে ওই বাস্তবতায় উনি এটা ভুলই করেছিলেন, আর এরকম ভুল অনেক সময় হয়ে যায়। তবে গ্রামের একজন প্রবীণ অভিজ্ঞ মানুষ হিসাবে ওনার এটা বোঝা উচিত ছিল যে বিষয়টা স্বাভাবিক নয়, কারণ এই ধরনের সাপ খুব একটা দেখা যায় না। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ মনিরুল ইসলাম ভাইকে আপনার পাঠানো ঘটনার জন্য। আশা করি আপনার কাছ থেকে আরো ঘটনা ইনশাআল্লাহ আমরা পাবো। প্রিয় লিসেনার্স।